গ্লোবাল সমুদ্র ফ্লোটিলা হলো একটি আন্তর্জাতিক মানবিক অভিযান যা গাজার অবরোধ ভাঙার উদ্দেশ্যে পরিচালিত হয়েছে। ফ্লোটিলার মূল লক্ষ্য হলো ফিলিস্তিনে মানবিক সহায়তা পৌঁছে দেওয়া, আন্তর্জাতিক মনোযোগ আকর্ষণ করা এবং গাজার সাধারণ মানুষের কঠিন পরিস্থিতি তুলে ধরা। এই অভিযানে চল্লিশটিরও বেশি নৌযান অংশগ্রহণ করেছিল, যেগুলোতে প্রায় পাঁচশো জন যাত্রী ছিলেন। তাদের মধ্যে ছিলেন পরিবেশকর্মী গ্রেটা থুনবার্গ, সাংবাদিক, মানবাধিকার কর্মী এবং সাধারণ স্বেচ্ছাসেবীরা। ফ্লোটিলার প্রতিটি নৌযানকে সম্পূর্ণভাবে মানবিক সহায়তা পৌঁছানোর জন্য প্রস্তুত করা হয়েছিল। ইসরায়েলি বাহিনী নৌযানগুলোকে আশদোদ বন্দরে আটক করেছে এবং যাত্রীদের ইউরোপে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু করেছে। ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয় দাবি করেছে যে আটক ব্যক্তিরা সক্রিয় যুদ্ধক্ষেত্রে প্রবেশের চেষ্টা করেছিলেন। তবে ফ্লোটিলার সদস্যরা স্পষ্টভাবে বলেছেন, এটি একটি শান্তিপূর্ণ মানবিক অভিযান, তারা কোনো ধরনের যুদ্ধ বিধ্বংসী কর্মকাণ্ডে যুক্ত ছিল না। ফ্লোটিলার পক্ষ থেকে বলা হয়েছে, আমরা শুধুমাত্র মানবিক সহায়তা পৌঁছে দিতে চাই শিশু, নারী এবং অসহায় মানুষদের জন্য। আমাদের লক্ষ্য কোনো রাজনৈতিক সংঘাত নয়, আমরা চাই আন্তর্জাতিক সমাজ আমাদের লক্ষ্য এবং উদ্যোগকে স্বীকৃতি দিক। গাজার অবরোধের ফলে এলাকায় খাবার, ওষুধ এবং অন্যান্য মৌলিক সহায়তা সীমিত হয়ে গেছে। ফ্লোটিলার এই অভিযান ছিল ফিলিস্তিনের সাধারণ মানুষের জীবনে সাপোর্ট ও আন্তর্জাতিক সচেতনতা বৃদ্ধির জন্য। ফ্লোটিলা আটক হওয়ার পর আন্তর্জাতিক মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। বিভিন্ন দেশ এবং মানবাধিকার সংগঠন এই পদক্ষেপের নিন্দা করেছে। ইতালি, স্পেন, তুরস্ক, ব্রাজিল এবং মালয়েশিয়া ইসরায়েলের পদক্ষেপের বিরুদ্ধে সরব হয়েছে। তারা বলেছে, মানবিক সহায়তা আটকে দেওয়া এবং শান্তিপূর্ণ অভিযাত্রীদের আটক করা আন্তর্জাতিক আইন লঙ্ঘন। ইউরোপীয় গ্রিন পার্টি ফ্লোটিলা আটকের ঘটনাকে আন্তর্জাতিক আইন লঙ্ঘন হিসেবে আখ্যায়িত করেছে। তারা বলেছেন, স্বাধীন পর্যবেক্ষকদের কণ্ঠরোধ করা এবং মানবিক সহায়তা আটকে দেওয়া সম্পূর্ণ অগ্রহণযোগ্য। আন্তর্জাতিক সমাজকে এই বিষয়ে কঠোর অবস্থান নেওয়া উচিত। বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বলেছে, ফিলিস্তিনের সাধারণ মানুষের জন্য মৌলিক মানবিক অধিকার নিশ্চিত করা আন্তর্জাতিক দায়িত্ব। তারা ইসরায়েলি পদক্ষেপকে কঠোরভাবে সমালোচনা করেছে এবং আটক যাত্রীদের অবিলম্বে মুক্তি দাবি করেছে। এই অভিযান আন্তর্জাতিক মিডিয়ার নজর আকর্ষণ করেছে। গণমাধ্যমে ব্যাপক সংবাদ প্রচার, আলোচনা এবং বিশ্লেষণ দেখা গেছে। বিশেষ করে সামাজিক মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে ফিলিস্তিনের মানবিক পরিস্থিতি নিয়ে সচেতনতা বৃদ্ধি পেয়েছে। এই অভিযান দেখিয়েছে যে শান্তিপূর্ণ প্রতিবাদ আন্তর্জাতিক দিক থেকে গুরুত্বপূর্ণ এবং এটি মানুষের সচেতনতা তৈরি করতে পারে। এটি দেখিয়েছে যে শুধুমাত্র যুদ্ধ বা রাজনৈতিক আন্দোলন নয়, মানবিক উদ্যোগও আন্তর্জাতিক সমালোচনায় প্রভাব ফেলতে পারে। ফ্লোটিলার সদস্যরা ঘোষণা করেছেন যে তারা তাদের মিশন চালিয়ে যাবেন। এটি আন্তর্জাতিক মনোযোগ আরও আকর্ষণ করবে এবং ফিলিস্তিনের মানবিক পরিস্থিতি নিয়ে নতুন বিতর্ক তৈরি করবে। আপনি কি মনে করেন, আন্তর্জাতিক মানবিক অভিযানগুলো কতটা কার্যকর হতে পারে? আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।